আসসালামু আলাইকুম। আজকে আঙ্গো একটা নোয়াখালীর বিখ্যাত খানা বানাইতে আছে, যেটারে কয় হোয়াইল্লা মাছের কোপ্তা। এটা বানাইতে আসলে অনেক কষ্ট, হাড়ার মধ্যে ভালো করে হুতে দি সেন্সি সেন্সি বিতে যে মাছ আগে যেগিন আছে মাছ এগিন বাইর করার লাগে, বাইর করে এ উঠবে যে হল্লা আছে হল্লা হরা হালার লাগে। তো আজকে এটা বানাইতেছে আর নানি হোয়াইল্লা মাছের কোপ্তা নানি বানাইতে আছে আর। তো এইখানে বেগিন দি হাড়ার মধ্যে ময় মশলা বালা করে দিই, এর দিয়ে সানার নানি বালা করে ডক করি করি সাজাই সাজাই বানাইতেছে কেনে। উঠবে চামড়া দিয়ে না আগে দিয়ে উঠালা হিয়ান দিয়ে আবার বন্ডি বন্ডি বানাই আরি সুন্দর করি, বুঝছেন? বানাইটা না আর নানি কিচ্ছা সুন্দর করে আবার সাজাই লইছে টেই এখানের মধ্যে, টের মধ্যে সাজাই লইছে। আর এই চুলের মধ্যে তেল দিছে আর আমার গরম কয় গরম গরম বাজি হলে গরম গরম খাইতে এখন হওয়া দেয় লাগে। তেল গরম হয়েছে আর তেলের মধ্যে এখন বাজিতে আছে, অজ্ঞ করি তেলের মধ্যে সারডে আছে, সাড়ে বাজতে আছে সুন্দর করি লাল লাল করি বাজতে আছে। অনেকক্ষণ তো বাজার হওয়ার দিয়ে কি সুন্দর কালার এসে সান একদম লাল লাল হয়ে গেছে। তার দুর্লা ভাইয়ের আপু আবার চলে যাইব ডাক এলে দৌড়ে দৌড়ি করে হেতা করে কোকা বাজি দিতে আছে, দৌড়ে দৌড়ি করে হেতা করে কোকা বাজি দেখো গরম গরম খাইতে ভালোই লাগবে। সান কালার কি সুন্দর আইছে, মনে যোগ গেল অনেক খাই গেলে এরম সুন্দর লাগে। তারা পুরো আবার ওগা দিছি দি কই চা কে এরম হইছে, আর আপু কয় না ইয়ে করি কয় না ভালো হয়েছে সুন্দর হয়েছে মাশাল্লাহ খাইতেও মজা।